আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আজকে আপনাদের সাথে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কতদিন পর পর রক্ত দিতে পারবেন, আরেকটি হচ্ছে কারা কারা রক্ত দিতে পারবেন। এই বিষয় নিয়ে বলার আগে একটু রক্ত আবিষ্কারের ইতিহাস সম্পর্কে একটু বলে নিতে চাই যে উনিশশো এক সালের আগে কিন্তু রক্তের গ্রুপিং আবিষ্কার হয়েছিল না। তখন মানুষের কি হতো যে কোনো কিছু হলে কার গ্রুপিং জানা যেত না, একজন মানুষকে আরেকজন মানুষের রক্ত দেওয়া হতো এবং দেখা যেত যে রক্তের রিয়াকশনই মানুষটা মারা যাচ্ছে। তো রক্ত এমন একটা জিনিস, যেমন দেখেন আমাদের হাড্ডি ভেঙে গেলে আমাদের লোহার কিছু প্রস্থেসিস আছে আমরা ব্যবহার করতে পারি, হ্যাঁ, আর্টিফিশিয়াল অনেক কিছু আছে, বাট আমাদের রক্তের এখনও কোনো রেপ্লিকা তৈরি হয়নি, অর্থাৎ রক্তের রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত কিন্তু রক্ত। তাহলে এই যে একটা এত গুরুত্বপূর্ণ রক্ত এবং উনিশশো এক সালে আবিষ্কার হওয়ার পর থেকে এখন কিন্তু হাজার হাজার কোটি কোটি লাখ লাখ মানুষের জীবন এই রক্ত দ্বারা বাঁচাচ্ছে। প্রথম যে কথাটি সেটি হচ্ছে যে কারা কারা রক্ত দিতে পারবে। আচ্ছা, রক্ত দেওয়ার যে ক্রাইটেরিয়া, আপনারা তিনটা জিনিস মনে রাখবেন। একটা হচ্ছে বয়স, হ্যাঁ, যাদের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে তারা রক্ত দিতে পারবেন। তারপরে মনে রাখবেন ওজন, হ্যাঁ, যাদের ওজন অবশ্যই forty five K G and above, অর্থাৎ পঁয়তাল্লিশ কেজির উপরে যাদের ওজন তারা রক্ত দিতে পারবেন। হুম, এরপরে যেটা যে হিমোগ্লোবিন লেভেল, আপনার আপনার যদি নিজেই রক্ত কম থাকে, আপনার নিজেরই যদি অ্যানিমিয়া থাকে, তাহলে তো আপনি মানুষের উপকার করতে পারবেন না। তাহলে আপনার হিমোগ্লোবিন লেভেল করা থাকতে হবে এবং হিমোগ্লোবিন মিনিমাম কত থাকতে হবে, বারো পয়েন্ট ফাইভ এর সমান অথবা এর উপরে। এছাড়া যাদের অনেক বড় বড় কিছু রোগ আছে, ক্যান্সার, থ্যালাসেমিয়া মেজর, এই সকল রোগগুলো হলেও তাদেরকে আমরা রক্ত দিতে নিষেধ করি। হ্যাঁ, রক্ত কতদিন পরপর দিতে পারবেন? আমরা রক্ত দিতে বলি যে যারা যে রক্ত দিতে বলি আমরা চার মাস পরপর, চার মাস পরপর অর্থাৎ একশো বিশ দিন। আমরা রক্তের ভিতরে আমাদের রক্তের অনেক রকম সেল আছে, আমরা বলি আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট। হ্যাঁ, এই তিন ধরনের যে রক্তকণিকাগুলো রয়েছে, এই রক্তকণিকাগুলোর ভিতরে সবচেয়ে বেশি দিন বাঁচে আরবিসি, এবং এ বাঁচে কতদিন? একশো বিশ দিন এভারেজে। তো এ যেহেতু একশো বিশ দিন বাঁচবে, অর্থাৎ আপনি আজকে যে রক্তটা দিচ্ছেন ওই রক্তটা আপনার বডিতে থাকলে ম্যাক্সিমাম কতদিন থাকতে পারতো? একশো বিশ দিন। তাহলে এই একশো বিশ দিনের ভিতরে আপনার যে ঘাটতিটা তৈরি হচ্ছে, এই ঘাটতিটা কিন্তু আমাদের বোন ম্যারো নতুন করে রক্ত তৈরি করে ফেলছে। তাহলে আপনি যদি এর ভিতরে রক্ত দিয়ে দেন তাহলে কি হবে যে ঘাটতিটা আবার থেকেই যাচ্ছে, ডাবল করে ঘাটতি হচ্ছে এবং আমাদের বডি কিন্তু কোপ আপ করতে পারছে না। তাহলে আমাদের রক্ত আমরা যারা দেই তাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, যারা রেগুলার ডোনার অর্থাৎ রক্ত দেন, হ্যাঁ, চার মাস পর পর রক্ত দিতে হবে, অর্থাৎ একশো বিশ দিন পর পর রক্ত দিতে হবে। খুব ইমার্জেন্সি কন্ডিশনে তিন মাস পর পর রক্ত দেওয়া যেতে পারে, বাট যারা রেগুলার ডোনার তারা চার মাস পর পর দিবেন। আরেকটা কথা, মহিলাদের ক্ষেত্রে যেহেতু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা অ্যানিমিয়া খুব কমন একটা রোগ, সেক্ষেত্রে আমরা মহিলাদের ক্ষেত্রে যেটা বলি যে রেগুলার ডোনার হলে মহিলারা কি করবে, ছয় মাস পর পর রক্ত দিবে, ঠিক আছে, অর্থাৎ বছরে দুইবার, আর পুরুষরা বছরে তিনবার। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভিডিওটি আপনাদের কাজে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ। Thanks for watching.